এই বৈঠক নিয়ে ব্রিগেড আগামী দিন আমি আব্বাস সিদ্দিকী চ্যালেঞ্জ দিচ্ছি করব। আপনারা আমার ডাকে যেতে রাজি আছেন? রাজি আছেন? আমি দেখতে চাই কারা রোকে, আমি দেখতে চাই। তবে হ্যাঁ, পাকাপোক্ত কাজ করেই করা হবে, কিন্তু খবর পেলে আপনাদেরকে যেতে হবে। খাওয়া কি বলে গাড়ি ভাড়া খাওয়া দিতে পারবো না। দিল থেকে বলুন, ব্রিগেড হওয়া দরকার আছে না নাই? এটা একদিকে যেমন ওয়াকাফের ব্যাপার, আর আমার আগে বলছিলেন ওয়াকাফ ব্রিগেড করলেই যে ওয়াকাফ হয়ে যাবে এমনটা নয়, কিন্তু এখন ব্রিগেডটা আমাদের চ্যালেঞ্জ এসে গেছে। কেন মুসলমানদের দেওয়া হবে না? কেন মুসলমানদের দেওয়া হবে না? যদি সেখানে আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের গীতা পাঠের জন্য পেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছে, পাবে না কেন? তাদেরও তো ব্রিগেড। আমি বিরোধী নয়, কিন্তু সবাই যদি পায়, বাম পাবে, কংগ্রেস পাবে, টিএমসি পাবে, বিজেপির মতো অপদার্থ দেশ যারা দেশকে ক্ষতি করছে তারাও যদি পায়, তাহলে আমরা দেশের জন্য উলামারা সত্তর হাজারের উপরে দিল্লিতে জীবন দিয়ে ব্রিটিশদের তাড়িয়েছি, আমরা তাদের উত্তরসূরি, আমরা কেন ব্রিগেড পাবো না? তাই চ্যালেঞ্জের সাথে ব্রিগেড করতেই হবে, এটা আমাদের অঙ্গীকার। তবে সেই দিন ব্রিগেডে আমি ডাক দেবো, আপনারা যাবেন তো নাকি? এই আশা রাখছি, আর কথা বাড়াচ্ছি না। বুঝতেই পারছেন আবার মেঘলা হয়ে আসছে। যদি আরো পানি হয় হোক, আল্লাহ আমাদের পরীক্ষা নিতে পারেন, ঠিক না বেটি? যে বান্দা তুমি তোমার জন্য চিল্লাচ্ছ না, আমার জন্য চিল্লাচ্ছ, দেখতে তো হবে, কি দেখবে না? হ্যাঁ, নিজের স্বার্থে চিল্লালে ঠান্ডা থেকে বেরোবে না, রোদ থেকে বেরোবে না। একটু কেউ যদি বলে গোলাগুলি করলে দুশ্মন হয়ে যাব, আর করবে না। আর আল্লাহ রসুলের স্বার্থে হলে এই কথাই বলবে, রাজ্য সরকার তুমি যদি আমার ওয়াকাফের বিরুদ্ধে হও, তোমার সঙ্গে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি সব থেকে বড় দুশ্মন আমাদের। কথা ঠিক না বেটি? হ্যাঁ, থাকতে পারে তোমার পুলিশ বোম সব থাকতে পারে, কিন্তু তুমি আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে গেলে আমি তোমাকেও চিনি। হ্যাঁ, এটা হবে আল্লাহ রসুলের জন্য। এক গাদা নিয়ে লাভ নয়। ইসলাম যতবার বিজয় হয়েছে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে নয়। ইসলাম যতবার বিজয় হয়েছে জালিমদের বিরুদ্ধে অস্ত্রের জোরে, লাঠির জোরে, ম্যান পাওয়ারের, মানি পাওয়ারের জোরে বিজয় হয়নি। ইসলাম যতবারই বিজয় হয়েছে একমাত্র একটা পাওয়ারে বিজয় হয়েছে, ওই পাওয়ারটার নাম হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল আর নবীর প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান। এই ঈমানের জোরে আমরা বিজয় হয়েছি। আজকে কেন্দ্রের জবরদস্ত সরকার সে যে আইন তৈরি করেছে, এখানেও বিজয় হবার জন্য ম্যান পাওয়ার দেখিয়ে বিজয় হওয়া যাবে না। কেন পুরো দেশের পাওয়ার তার হাতে এখন, মিলিটারি তার হাতে, অস্ত্র পাওয়ার তার হাতে, অর্থনীতি পাওয়ার তার হাতে, এবং যতগুলো অঙ্গরাজ্য আছে কম বেশি বেশিরভাগই তার সাথে আছে। তাহলে এই কালা কানুনের বিরুদ্ধে যদি আমরা বিজয় লাভ করতে পারি, সেই একটা পাওয়ারেই বিজয় লাভ করব। আল্লাহর উপরে ভরসা, নবীর প্রেম ও আদব, যেটাকে বলা হয় ঈমান, ওই ঈমানের দ্বারাই আমরা বিজয় লাভ করব। একজন ইসলামের অনুসারী হিসাবে আমি মনে করি, কেন আমার ইতিহাস জানা আছে। বিগত দিন উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক পাঁচশো বছর আগেকারের মসজিদ বাবরি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো দু লক্ষর ওপরে সন্ত্রাস বাহিনী মিলে। সেই সন্ত্রাস বাহিনীরা ভারতবর্ষের একটা ঐতিহ্য, ভারতবর্ষের প্রাচীন একটা স্মৃতি বাবরি মসজিদ। হ্যাঁ, ওটা মুসলমানদের ধর্মীয় স্থান হতে পারে, কিন্তু ওটা ভারতের একটা ঐতিহ্য, হাজার পাঁচশো বছরের একটা স্মৃতি, সেটাকে শহীদ করে দিল। সেটা নিয়ে আন্দোলন পুরো দেশ জুড়ে হতে লাগলো। কোর্টে বেশ বিচার শুরু হলো, একটার পর কোর্ট আর একটা কোর্ট, সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান তারা আন্দোলনকে ভুলে গেল, বাবরির কথা ভুলে গেল। শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে, তাও নিজে ছোট ছোট করে। সুপ্রিম কোর্ট ঠিক টাইমে, ঠিক টাইম সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব, সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারক যিনারা হয় তেনারা তো মানুষই, তেনাদেরও জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে। জানি না চাপে পড়ে হোক শখে হোক, একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি প্রেমিক মানুষ, ভারতের ঐতিহ্য বাবরি মসজিদ প্রেমিক মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে গেল, বাবরি ভুলে গেল, তখন টুক করে রায় আইন পাস করে দিল কি ওখানে রাম মন্দির হবে। কেন? আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই। আজকেও যে আন্দোলন, পুরো ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এক কথাই বলতে পারি ইসলামের সিম্বল, ইসলামের পেহচান, মুসলমানদের অস্তিত্ব। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে কেরলের চিরামন মসজিদ, চোদ্দশো বছর বয়সের মসজিদের। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে গুজরাটের তেরো বছরের মসজিদ, তেরোশো বছরের মসজিদ। আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরাতন কবরস্থানগুলো। এগুলোর মূল লক্ষ্য কি? এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া, মুসলমানদের ঘরে ডিভোটার করা, মুসলমানদের ঘরে এই জায়গায় নিয়ে যেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি, যেটা প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ ভারত থেকে আসে না, মুসলমান এদেশে হাজার হাজার বছর ছিল, তার প্রমাণ দিচ্ছে ওই চিরামান মসজিদ, ওই গুজরাটের মসজিদ, ওই আমার এলাকার পাঁচশো বছরের, আপনার এলাকার তিনশো বছরের শাহী মসজিদ প্রমাণ দিচ্ছে এই বসিরহাটে তিনশো বছর ধরে মুসলমান আছে, এই মসজিদটা প্রমাণ দিচ্ছে। অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয়, টার্গেট হলো শাহী মসজিদকে নিয়ে, টার্গেট হলো ওই যে মালদার ঐতিহাসিক মসজিদটাকে নিয়ে। এগুলোকে মুছে দিতে পারলেই তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছো, এদেশে আছো, খাটো, খাও, কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না। এই যে আমাদের অধিকারকে কেড়ে নেবার যে ষড়যন্ত্র, কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে বহুত মানুষ আপনারা এসেছেন, যেমন সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আমি ওই সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছেন কিন্তু পানিতে ভিজার ভয়ে ছায়াতে দাঁড়িয়ে আছেন। কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে, জিততে পারলে হাজার টাকা পুরস্কার আছে, পাঁচশো টাকা, দশ হাজার টাকা পুরস্কার আছে, তখন কি আপনি গা বাঁচিয়ে থাকবেন? আমি আপনাকে জাগাতে এসেছি। ওয়াকাব নিয়ে, পলগাঁও নিয়ে আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে। আমি দশ বছর ধরে আমার কওমকে জাগাচ্ছি যে কম জাগো, কম জাগো, ঘুমিয়ে থেকো না, ঘুমিয়ে থেকো না। কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো, ভারতে ইসলাম রাখবো না, আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে। আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া? আপনাদের তো সেদিকে নিয়ে চলে গেছে, আপনাদেরকে সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে।
চোদ্দ দিন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয়, সেখানে সমস্যাকে আপত্তি করে না। আপনার পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা নানা রকম বিবৃতি দেয় না দেয় না। আপনি তো সেদিকে চলে গেছেন। সব থেকে বেশি গরুর গোশত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে। সেখানে বড় বড় কোম্পানি আছে, যে কোম্পানির মালিক সব অমুসলিম, সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না। মুসলমান, তোমার ঘরে গরুর গোশত আছে কি নাই পরের কথা, তোমাকে গোহত্যার নামে গো ভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে। তুমি কি বুঝতে পারছো না? আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো, তোমার পাড়ায় পড়েতে, তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় প্রস্রাব করা হচ্ছে, তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে। তুমি কি এখনো বুঝতে পারছো না? তোমার ভারতবর্ষে এই বনগাঁ আকাইপুরে রেল স্টেশনে দুজন অমুসলিম ভারতের কি বলে পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবার চক্রান্ত করেছিল, হাতে নাতে ধরা পড়লো, তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল। তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তুমি কি বুঝতে পারছো না যে তোমাদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে, যারা তোমাদের পক্ষে দাঁড়াবে তাদেরকে এই দেশে বিভিন্ন মিথ্যা কেসে ভরে দেওয়া হবে, আর যারা তোমাদেরকে হত্যা করবে তাদেরকে রাজস্থানের মতো জায়গায় যে আফরাজুলকে হত্যা করেছিল তাকে এমএলএ টিকিট দেওয়া হয়েছিল। তোমরা কি বুঝতে পারছো না? আমরা
নিজেদের অধিকার বুঝে নিবার জন্য এসেছেন। এই অল্প থেকেই যদি আমরা এই সংগ্রাম চালিয়ে যেতে পারি, একদিন কিন্তু বিশাল বড় একটা হবে। এক থেকেই দুই হয়, দুই থেকেই চার হয়। হয়তো এইভাবে পানি মাথায় ঝরেতে আমাদের আশা অভ্যস্ত নয়। আমি রাস্তায় আসছিলাম, দেখছিলাম, আমি যেটা দিয়ে এসেছি, অনেকে গাড়ি করে আসছে, পানি হচ্ছে বলে গাড়ি সাইড করে দিয়ে যে কোনো দোকানে দাঁড়িয়ে গেছে। তাদের অপেক্ষা করার মতো আর তো সময় নাই। তারা সোশ্যাল মিডিয়ায় দেখে নেবে। পানি তো আমরা শুনেছি বা জানি রহমত, তো রহমত হচ্ছে তো ভালো কথা। আর যদি মনে হয় না ভিজে গেলে শরীর খারাপ হবে, দেখুন শরীর সুস্থ আর অসুস্থ সবটাই সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের হুকুমে হয়। আপনারা নিশ্চয়ই জানেন আবার নাকি করোনা দেখা দিচ্ছে।
আমি জানি না এই করোনা কি বিষয়, কি ব্যাপার, তবে যখনই কোনো গভর্নমেন্ট চাপে পড়ে বা কিছু ব্যাপার থাকে তখনই করোনা নাকি মাথা চাড়া দিয়ে আসে সরকারকে বাঁচাবে বলে, এরকম ঠিক একটা ব্যাপার হয়। করোনায় মানুষ কত মরেছে আমি জানি না, তবে আমি এতটুকু জানি মানুষ দৈনন্দিন জীবনে তার রুজি রুটির অধিকার পাচ্ছে না বলে আত্মহত্যা করে কৃষক থেকে শুরু করে প্রতিটা শ্রেণীর গরিব মানুষ যেভাবে আত্মহত্যা করছে, যেটা করোনা রোগ থেকে অনেক বেশি মানুষ মারা যাচ্ছে। আজকের আমার ভারতবর্ষে কেন্দ্রের অপদার্থ সরকারের গাফলতি বলতে পারি, চক্রান্ত বলতে পারি, আমার ভারতবর্ষে প্রতিদিন একশোর উপরে মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র পাবলিকের হিংসার কারণে হত্যা হচ্ছে। আইনকে হাতে নিয়ে একদল লোক ভারতীয় ঘরে হত্যা করছে। তো যাক, আপনারা বেশ কিছু মানুষ এসেছেন, এতে আমি অত্যন্ত খুশি যে এই ভিজে আপনারা, কেন আবহাওয়া তো সকাল থেকেই কম বেশি এরকম চলছে, এবং যেনারা খবরাখবর রাখেন গত দুদিন আগে থেকেই একটা আবহাওয়া উঠেছে, একটা নিম্নচাপ উঠেছে, এটা হবে আনুমানিক তেনারা করছে, আর তেনারাদের আনুমানিকটা ঠিক হওয়াটাও সম্ভব এজন্যে হয় কেন তেনাদের ঘরে আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধি দ্বারাই তেনারা আবহাওয়ার ঘোষণা দেয়। তবে আমাকে যেনারা আয়োজক এই এলাকার, তেনারা বলছিলেন যে রকম একটা নিম্নচাপ দেখা দিয়েছে, ডেটটাকে একটু ঘুরিয়ে দেবেন নাকি? আমি বড় দুঃখ করে আমি তাকে বললাম, সুখের দিনে অনেক সাথী পাওয়া যায়, দুঃখের দিনে যাদেরকে পাওয়া যাবে তারাই হলো প্রকৃত সাথী।
যা কথা সংক্ষেপ করছি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ঘরে গিয়ে সর্ষের তেল ভালো করে মাথায় দেবেন, দিয়ে গোসলটা করে নেবেন, বিসমিল্লাহ বলে মাথায় পানি দেবেন, সব যা রোগ ছিল আরো বেরিয়ে চলে যাবে। আল্লাহর উপর ভরসা আছে না নাই? যান, সকলে সুস্থ থাকেন। একটু উঠে দাঁড়িয়ে একটা স্লোগান দিতে দিতে যাবেন। সকলে উঠে দাঁড়ান, একটু সকলে উঠে দাঁড়ান, সকলে বলুন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সেনাবাহিনী গো, ভারতবর্ষের বিএসএফ গো, ভারতবর্ষের প্রশাসন বন্ধু গো, নারে তাকবীর। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না। দেশের সঙ্গে কখনো গাদ্দারি করবেন না, গাদ্দারদের সাথও দেবেন না। আসসালামু আলাইকুম। অনেক কষ্ট দিলাম, অনেক কষ্ট দিলাম, অনেক কিছু বললাম, কেউ ব্যথা নিয়ে যাবেন না। আবার বলছি, আলেম ওলামা ইমাম ভাইরা, গোপনে হলো নামটা লিখান, আপনার সুখে দুঃখে থাকবো পাশে। আসসালামু আলাইকুম।